Hello friend, আমি Dr Rathin Kumar Pal অন্যদিনের মতো আজকেও আপনাদের সামনে হাজির হয়েছি। তা বন্ধুরা, আজকে আলোচনা করব ফুড অ্যালার্জি, যে খাবার দাবারের যে অ্যালার্জি আমাদের শরীর যে রিয়াকশান করে, সেই অ্যালার্জির থেকে সলিউশন মানে রেহাই পেতে বেস্ট জার্মানি একটি মেডিসিনের কথা বলবো। সেই মেডিসিনটাকে ব্যবহার করে আপনাদের ফুড অ্যালার্জি থেকে কিন্তু সহজে কিন্তু মুক্তি পেতে পারেন। অবশ্যই ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে, অবশ্যই সঙ্গে থাকবেন এবং আমার ইউটিউব চ্যানেলে যেসব নতুন বন্ধুরা এসেছেন সকলকে আমার তরফ থেকে শুভেচ্ছা রইল। তা বন্ধুরা, ভিডিও শুরু করছি। এই যে অ্যালার্জি, এটা হচ্ছে আমাদের শরীরে একটা ইমিউনিটি সিস্টেমের একটা রিয়াকশান। আমাদের শরীরে যে ইমিউনিটি সিস্টেম আছে, যেটা রোগ প্রতিরোধ ক্ষমতাকে জাগিয়ে তোলে এবং রোগ প্রতিরোধ মানে ভেতরে কোনো যদি ভাইরাস বা ব্যাকটেরিয়া যদি প্রবেশ করে, সেটাই কিন্তু শরীর থেকে সরাতে বা তাকে শেষ করতে কিন্তু সাহায্য করে এই ইমিউনিটি পাওয়ার। তা এই ইমিউনিটি সিস্টেমটা যদি আপনার ঠিক থাকে, তাহলে কিন্তু অবশ্যই আপনার ভেতরে যদি খাবারের সাথে কোনো যদি পয়জন বা হয়তো ব্যাকটেরিয়া বা কোনো যদি ফুড অ্যালার্জি যদি গিয়ে মানে খাবার দাবার খেয়ে থাকে, তা সেটাকে সঙ্গে লড়াই করে হয়তো আপনার শরীর থেকে তাকে শেষ করার চেষ্টা প্রথম করবে, যদি না পারে তা সেটাকে আপনার শরীর থেকে বার করার জন্য আপনার চামড়ার গায়ে কিন্তু অবশ্যই লাগিয়ে দেবে। এর ফলে কিন্তু আমাদের স্কিনে ভেতরে চলবে মারামারি আর আপনার স্কিনে ফুটবে অ্যালার্জি। তা অবশ্যই এই অ্যালার্জি থেকে রেহাই পাওয়ার জন্যে যাদের ফুড অ্যালার্জি সমস্যায় ভুগছেন বা হয়তো খাবার দাবারে বা ফলমূলে যেসব অ্যালার্জি আপনার আছে, সেখান থেকে রেহাই পাওয়ার জন্য অবশ্যই জার্মানি একটি মেডিসিনের কথা বলবো। সেই মেডিসিনটাকে ব্যবহার করে আপনারা সহজে কিন্তু অ্যালার্জির সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। অ্যালার্জি একটা কমন রোগ, কিন্তু এটাকে মাঝে মাঝে কিন্তু একটা ভয়ানক আকারও কিন্তু নেয়। তাই জন্যে অ্যালার্জি জিনিসটা কিন্তু খুব একটা ভালো না। অনেকে হয়তো দেখবেন যে অ্যালার্জি হলে কী হয়, বাজার থেকে হয়তো অ্যালার্জি ঠিক করার যে কোনো অ্যালোপ্যাথি মেডিসিন বা আয়ুর্বেদিক মেডিসিন কিন্তু ব্যবহার করে। এটা কিন্তু দীর্ঘদিন ব্যবহার করলে কিন্তু আপনার শরীরে কিন্তু অন্যরকম সমস্যা কিন্তু দেখা দিতে পারে। এর জন্যে বেস্ট হোমিওপ্যাথি যে জার্মানির মেডিসিনের কথা বলবো, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, কোনো সমস্যা নেই। এই মেডিসিনটিকে সহজে ব্যবহার করে আপনারা কিন্তু আপনাদের ফুড অ্যালার্জি থেকে সহজে কিন্তু মুক্তি পেতে পারেন। এই অ্যালার্জি অনেক রকমের হয়। অনেকে দেখবেন যে ফুড অ্যালার্জি, খাবার দাবারে অ্যালার্জি যাকে বলছে, খাবার যে কোনো ফল টল বা সবজি শাকসবজি এতে কিন্তু অ্যালার্জি আছে। এই ফুড অ্যালার্জিতে আপনার হয়তো যে কোনো খাবার হয়তো অ্যালার্জি আছে, আপনি হয়তো জানেন না। সবারই কিন্তু অ্যালার্জি হয় না, যার ইমিউনিটি পাওয়ার সিস্টেম ঠিক আছে তার কিন্তু অ্যালার্জি হয় না। বা যার হয়তো দেখবেন যে অ্যালার্জি যে খাবারগুলো খাচ্ছে সে খাবারে কোনো অ্যালার্জি নেই, এটা হতে পারে। তা এই যে খাবারে প্রত্যেকটা খাবারের মধ্যে কিন্তু অ্যালার্জি অবশ্যই থাকে। কারো হয়তো দেখবেন যে ডিমে অ্যালার্জি, কারো হয়তো মাছে অ্যালার্জি, কারো হয়তো মাংস অ্যালার্জি, কারো হয়তো কলায় অ্যালার্জি, কারোর হয়তো দেখবেন যে চিংড়ি মাছে অ্যালার্জি, কারো বেগুন অ্যালার্জি, কারো দুধে অ্যালার্জি, কারো হয়তো ঘুমে অ্যালার্জি, কারো সর্ষের তেল অ্যালার্জি। তাহলে এই অ্যালার্জি কিন্তু এক রকমের নয়। অনেকে দেখবেন যে ডাস্ট অ্যালার্জি আছে, হয়তো বাতাসের সঙ্গে এমন কিছু জিনিস বা ধুলো ময়লা ধোঁয়া নাক দিয়ে প্রবেশ করলে ভেতরে গিয়ে কিন্তু অনেক সময় অ্যালার্জি শুরু করে, শ্বাসকষ্ট শুরু করে, বা গায়ের মধ্যে র্যাশ বেরোতে শুরু, হাঁচি পরপর হাঁচি শুরু করে, অনেকে হয়তো চোখ কুটকুট করে, নানা রকম সমস্যা কিন্তু তৈরি হতে শুরু করে। তৃতীয় নম্বর হচ্ছে কোনো খাবার দাবার খাওয়ার ফলে কিন্তু, মানে ওষুধ খাওয়ার ফলে কিন্তু অ্যালার্জি অবশ্যই হতে পারে। যদি সেই মেডিসিনে যদি আপনার অ্যালার্জি থাকে তাহলে কিন্তু আপনার অবশ্যই কিন্তু ওষুধের রিয়াকশানের কারণে কিন্তু আপনার অ্যালার্জি হতে পারে। এছাড়া চতুর্থ নম্বর হচ্ছে অ্যাংজাইটিস, ডিপ্রেশন বা টেনশনের কারণে কিন্তু অ্যালার্জি কিন্তু অবশ্যই দেখা যেতে পারে। পঞ্চম নম্বর বা শেষ নম্বর হচ্ছে কোনো কিছুতে কামড়ানো বা কাটার ফলে বা গায়ের ওপর দিয়ে যাওয়ার ফলে কিন্তু বা তার তার সংস্পর্শে আসার ফলে কিন্তু অনেক সময় অ্যালার্জিও দেখা দিতে পারে। তাই এতগুলো কারণ হচ্ছে যে আপনার শরীরে অ্যালার্জি হওয়ার মূল মূল কারণ। তা এই যে অ্যালার্জি, এই অ্যালার্জি থেকে মুক্তি পাওয়ার জন্য যাদের হয়তো দেখবেন যে আমি কথা বলছি ফুড অ্যালার্জি সম্বন্ধে, যাদের দেখবেন যে খাবার দাবারে অ্যালার্জি প্রচণ্ড পরিমাণ আছে, হয়তো আজকে আপনি হয়তো বেগুন ভাজা, মুসুরি ডাল আর ভাত খেয়েছেন, তা এইতে দেখলেন যে খাওয়ার খানিক পরে কিন্তু আপনার দেখলেন যে গোটা গায়ে অ্যালার্জি বের হচ্ছে। এই যে আপনি বেগুন ভাজা, মুসুরি ডাল আর ভাত যে খাওয়ার ফলে খানিকক্ষণ পরে দেখলেন যে মজা করে খাওয়ার পরে খানিকক্ষণ পরে দেখলেন যে আপনার অ্যালার্জি বের হলো। এতে কিন্তু আপনাকে ফলো রাখতে হবে যে আপনার অ্যালার্জিটা হলো কিসে, মুসুরি ডাল হলো না বেগুনে হলো। এই খাবারগুলো কিন্তু আপনাকে বা এই ফুডগুলো কিন্তু আপনাকে ফলো অবশ্যই রাখতে হবে। কেন এই খাবারগুলো খাওয়ার পরে কিন্তু আপনার শরীরে যে ইমিউনিটি পাওয়ার আছে সেটা কিন্তু এই যে খাবারের যে অ্যালার্জি সেটাকে দমন করার জন্য তার সঙ্গে কিন্তু অবশ্যই মারপিট করবে আপনার শরীরের ভেতরে। এই মারপিট করার ভেতর ফলে আপনার বাইরে কিন্তু অ্যালার্জি ফুটবে।
কেননা ইমিউনিটি পাওয়ার সবসময় চেষ্টা করবে সেই ব্যাড যে আপনার যে অ্যালার্জি সেগুলোকে সরিয়ে চামড়ায় লাগিয়ে দেওয়া। এর ফলে কিন্তু আপনার গায়ে নানা রকম র্যাশ বের হবে। অনেকের দেখবেন যে হয়তো র্যাশ না বেরিয়ে অন্য কোনো সমস্যা কিন্তু তৈরি হতে পারে। কিন্তু অ্যালার্জি থেকে তো একরকমের সমস্যা তৈরি হয় না। অ্যালার্জির জন্য গোটা গায়ে র্যাশ বের হতে পারে, গোটা গায়ে চুলকানির মতো সমস্যা দেখা যেতে পারে, কারো গায়ে দেখবেন যে পিঁমড়ে কামড়িয়ে ফুলে যাওয়ার মতো অনেক সময় র্যাশ বের হয়, বা অনেকের ঘামাচের মতো সরু সরু র্যাশ বের হয়, অনেকের হাঁচি শুরু হয়, শ্বাসকষ্টের মতো সমস্যা শুরু হয়, অনেকের হয়তো চোখ লাল হয়ে যায়, চোখের নিচের পাতা বোনা ওপর পাতা বোনা ফুলে যাওয়ার মতো ভাব, চোখ কুটকুট করার মতো সমস্যা, অনেকের হয়তো মুখ কুটকুট করে বা হাতের তলা কুটকুট করে সুরসুর করে, বা অনেকের ক্ষেত্রে দেখবেন যে যে নাক দিয়ে জল আসার মতো সমস্যা কিন্তু তৈরি হয়। তো অ্যালার্জি থেকে বা হাঁপানি ধুম লাগার মতো সমস্যাও তৈরি হতে পারে। তো অ্যালার্জি থেকে এরকম সমস্যাও কিন্তু তৈরি হয়। তা এই সমস্যাগুলো থেকে রেহাই পেতে এবং অ্যালার্জি থেকে যে ফুড অ্যালার্জি থেকে বাঁচার জন্য আমি বেস্ট জার্মানি একটি মেডিসিনের কথা বলবো। সেই মেডিসিনটা ব্যবহার করে আপনাদের যে ফুড অ্যালার্জি থেকে সহজে কিন্তু অবশ্যই মুক্তি পাবেন। এবার যাচ্ছি মেডিসিনের দিকে। ফুড অ্যালার্জি থেকে বাঁচতে বা রেহাই পেতে অবশ্যই এই মেডিসিনটাকে আপনাদেরকে ব্যবহার করতে হবে। ডক্টর রিকজের জার্মানি কোম্পানি ডক্টর রিকজের আর এইটটি থ্রি, ডক্টর রিকজের আর এইটটি থ্রি এই ড্রপের মেডিসিনটি নানা অনেক রকমের কিন্তু হোমিওপ্যাথি লো পোটেন্সি মেডিসিন দিয়ে তৈরি করা হয়েছে। এই মেডিসিনটিকে ব্যবহার করতে হবে পনেরো ফোঁটা করে, বড়দের ক্ষেত্রে পনেরো ফোঁটা, বাচ্চাদের ক্ষেত্রে যাদের বয়স দেখবেন যে আট বছরের নিচে তাদের ক্ষেত্রে আপনারা সাত ফোঁটা করে আধ কাপ ঠান্ডা জলে মিশিয়ে দিনে তিনবার সকালে, দুপুরে, রাত্রে খালি পেটে ব্যবহার করে আপনাদের ফুড অ্যালার্জির সমস্যা থেকে সহজে কিন্তু মুক্তি পেতে পারে। মেডিসিনটা ব্যবহার করার সাথে সাথে আপনাদেরকেও অবশ্যই ধ্যানে রাখতে হবে যে কোন খাবার দাবারে আপনার অ্যালার্জি আছে, সেই অ্যালার্জি থেকে রেহাই পেতে এবং মেডিসিনটা আপনার অতিরিক্ত যে অ্যালার্জি সমস্যা থেকে আপনাকে অবশ্যই মুক্তি দেবে। এবং আপনাকে ফলো রাখতে হবে বা গোয়েন্দাগিরি করতে হবে যে আপনার কোন খাবারে আপনার অ্যালার্জি আছে বা কোন ফলে বা কোন সবজিতে আপনার অ্যালার্জি আছে, সেটাকে আপনার খাবারের তালিকা থেকে অবশ্যই বাদ দিতে হবে। সাথে হোমিওপ্যাথি মেডিসিন ব্যবহার করুন, দেখবেন যে অ্যালার্জি, এই যে ফুড অ্যালার্জির সমস্যা থেকে আপনি অবশ্যই মুক্তি পেয়ে গেছেন। তো বন্ধুরা, যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক দেবেন। যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন এবং আমার চ্যানেলের সঙ্গে অবশ্যই যুক্ত হতে পারেন। তো বন্ধুরা, যদি ভিডিও আপনাদের মনের মতো হয়ে থাকে বা এই ফুড অ্যালার্জির সমস্যায় যদি কেউ ভুগেন, অবশ্যই আপনার নিজের বন্ধুবান্ধব বা আত্মীয়ের মধ্যে অবশ্যই শেয়ার করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের প্রতি অবশ্যই খেয়াল রাখবেন।